সুপ্রিয় উচ্চ মাধ্যমিকের পরীক্ষার্থী বন্ধুরা, বাংলা শিক্ষায়তন ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকের এই বিশেষ ভিডিওতে আমি তোমাদের সুবিধার্থে অনেকের অনুরোধে 2024 সালের ABTA উচ্চ মাধ্যমিক টেস্ট পেপার থেকে আবারও চারটি সংস্কৃত সেটের সমস্ত এমসিকিউ প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করতে চলেছি। কাজেই ভিডিওটি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত খুব মনোযোগ সহকারে দেখো, আশা করি অনেক উপকৃত হবে। তাহলে চলো আর কথা না বাড়িয়ে আলোচনা শুরু করা যাক। প্রথমে দেখো গদ্যাংশ থেকে পেজ নম্বর AC 192। একের দাগের প্রশ্ন, আর্যাবর্তের তট বর্ণনায় কোন পাখির কথা উল্লেখিত হয়েছে? সঠিক উত্তর অপশান ডি চকর। দুইয়ের দাগের প্রশ্ন, সমান সেব্যতয়া নাকলোকস্য, নাকলোক বলতে বোঝানো হয়েছে? সঠিক উত্তর অপশান সি স্বর্গলোক। তিনের দাগের প্রশ্ন, অলিপর্বার ভাইয়ের নাম কি? সঠিক উত্তর অপশান এ কশ্যপ। চারের দাগের প্রশ্ন, বিংশতিদ্বয়ম পদের অর্থ হল? সঠিক উত্তর অপশান সি 40। এবার দেখো পদ্যাংশ থেকে এমসিকিউ প্রশ্নোত্তরগুলো। পাঁচের দাগের প্রশ্ন, স্তোত্র কথাটির আক্ষরিক অর্থ কী? সঠিক উত্তর অপশান বি স্তব। পরের প্রশ্ন, গঙ্গা জলের মহিমা কোথায় খ্যাত? সঠিক উত্তর অপশান সি বেদাদি শাস্ত্রে। পরের প্রশ্ন, কর্মযোগ পাঠ্যাংশটি কোথা থেকে সংকলিত? সঠিক উত্তর অপশান ডি শ্রীমদ্ভগবদ্গীতা। আটের দাগের প্রশ্ন, লোকসংগ্রহম এবাপি, লোকসংগ্রহ কথাটির অর্থ কী? সঠিক উত্তর অপশান সি জনকল্যাণ। এবার দেখো নাট্যাংশ থেকে এমসিকিউ প্রশ্নোত্তরগুলো। নয়ের দাগের প্রশ্ন, মহারাজার ইন্দ্রবর্মার ভাবী স্ত্রীর নাম কি? সঠিক উত্তর অপশান বি কনকলেখা। পরের প্রশ্ন, কৌমুদী কাকে বিবাহ করতে চেয়েছিল? সঠিক উত্তর অপশান সি বসন্ত। 11 দাগের প্রশ্ন, বিস্মৃতং চ ময়া কিং কর্তব্যম, কে কর্তব্য ভুলে গেছে? সঠিক উত্তর অপশান এ কৌমুদী। পরের প্রশ্ন, বাসন্তিক স্বপ্নম নাট্যাংশে ইন্দ্রবর্মার অনুচরের নাম কি? সঠিক উত্তর অপশান এ প্রমোদ। এবার দেখো সাহিত্যের ইতিহাস থেকে এমসিকিউ প্রশ্নোত্তরগুলো। মৃচ্ছকটিকম এর রচয়িতাকে? সঠিক উত্তর হবে শূদ্রক। পরের প্রশ্ন, চরক সংহিতার একজন টীকাকার হলেন? সঠিক উত্তর অপশান সি চক্রপাণি দত্ত। পরের প্রশ্ন, কালিদাস পূর্বযুগের একজন বিখ্যাত সাহিত্যিক হলেন? সঠিক উত্তর ভাস।
এবার দেখো পরবর্তী সংস্কৃত সেটের সমস্ত এমসিকিউ প্রশ্নোত্তরগুলো। প্রথমে দেখো গদ্যাংশ থেকে। একের দাগের প্রশ্ন, আর্যাবর্ত শব্দের অর্থ কী? সঠিক উত্তর অপশান বি, আর্যদের জন্মস্থল। দুইয়ের দাগের প্রশ্ন, গুল্ম বৃদ্ধি কোন রোগ? সঠিক উত্তর অপশান এ, প্লীহা। পরের প্রশ্ন, কশ্যপ যা চাইত তাই পেত কেন? সঠিক উত্তর অপশান এ, প্রভূত অর্থের জন্য। পরের প্রশ্ন, অলিপর্বা বনে দূর থেকে কি দেখল? সঠিক উত্তর অপশান বি, ধূলিরাশি। এবার দেখো পদ্যাংশ থেকে, শ্রী গঙ্গাস্তোত্রম কোন শ্রেণীর রচনা? সঠিক উত্তর স্তোত্র। পরের প্রশ্ন, গঙ্গার রং কি? সঠিক উত্তর অপশান বি, শুভ্র। পরের প্রশ্ন, মনে মনে যে বিষয় চিন্তা করে সে হল? সঠিক উত্তর অপশান সি, মূঢ় ভণ্ড। পরবর্তী প্রশ্ন, কর্তুম অর্হসি পদের সন্ধি বিচ্ছেদটি কী হবে? সঠিক উত্তর অপশান এ, কর্তুম যোগ অর্হসি। পরের প্রশ্ন নাট্যাংশ থেকে, বাসন্তিক স্বপ্নম নাটকের রাজার নাম কি? সঠিক উত্তর অপশান বি, ইন্দ্রবর্মা। পরের প্রশ্ন, কোপশোকাবিষ্ট ইব দশ্যতে কাকে এরূপ দেখাচ্ছিল? সঠিক উত্তর বৃদ্ধকে। পরের প্রশ্ন, ইতি অবধার্যতাম অবধারণ কি? সঠিক উত্তর অপশান বি, দণ্ডনীতি। পরের প্রশ্ন, দিবসৌ পদের কারক বিভক্তি কি? সঠিক উত্তর অপশান বি, অপবর্গে তৃতীয়া বিভক্তি। পরের প্রশ্ন সাহিত্যের ইতিহাস থেকে, শূদ্রক মোট কয়টি নাটক রচনা করেছেন? সঠিক উত্তর অপশান এ, একটি। পরের প্রশ্ন, স্বপ্ন বাসব দত্তম নাটকে পদ্মাবতীর সঙ্গে কার বিয়ে হয়? সঠিক উত্তর অপশান সি, উদয়নের। এবার চলো পরবর্তী সেটের এমসিকিউ প্রশ্নোত্তরগুলো দেখে নিই। গদ্যাংশ থেকে একের দাগের প্রশ্ন, নলচম্পু কাদের প্রেমগাথা নিয়ে রচিত? সঠিক উত্তর অপশান বি, নল দময়ন্তী। পরের প্রশ্ন, গণ্ডক নামের পশুর উত্থান দেখা যায়? সঠিক উত্তর অপশান ডি, পার্বত্য বনভূমিতে। তিনের দাগের প্রশ্ন, যে নগরের কাহিনী নিয়ে বনগতা গুহা গদ্যাংশ রচিত হয়েছে তার নাম? সঠিক উত্তর অপশান ডি, পার্সিক নগর। চারের দাগের প্রশ্ন, চোররা যে বাহনে চেপে এসেছিল সেটি হলো? সঠিক উত্তর অপশান বি, অশ্ব। এবার দেখো পদ্যাংশ থেকে পাঁচের দাগের প্রশ্ন, গঙ্গা স্তোত্রম কোন ছন্দে রচিত? সঠিক উত্তর অপশান বি, পজ্ঝটিকা। পরের প্রশ্ন, মুনিবর কন্যে, এখানে মুনিবর কে? সঠিক উত্তর অপশান এ, জহ্নু। পরের প্রশ্ন, গীতার শ্লোক সংখ্যা কত? সঠিক উত্তর অপশান ডি, 700। পরের প্রশ্ন, মিথিলা রাজ জনক কোন যোগ মেনে চলতেন? সঠিক উত্তর অপশান বি, কর্মযোগ। এবার দেখো নাট্যাংশ থেকে নয়ের দাগের প্রশ্ন, বাসন্তিক স্বপ্নম একটি? সঠিক উত্তর অপশান সি, নাটক।
পরের প্রশ্ন, কার সাথে রাজার বিবাহ ঠিক হয়েছিল? সঠিক উত্তর অপশান ডি কনকলেখা। পরের প্রশ্ন, চাঁদকে কে অতি নিঘৃণ বলেছেন? সঠিক উত্তর অপশান বি রাজা। পরের প্রশ্ন, ইন্দু শর্মা ছিলেন বাসন্তিক স্বপ্নম নাটকের? সঠিক উত্তর অপশান ডি সাধারণ প্রজা। এবার দেখো সাহিত্যের ইতিহাস থেকে, অভিজ্ঞান শকুন্তলম নাটকটি রচনা করেন মহাকবি? সঠিক উত্তর অপশান বি কালিদাস। পরের প্রশ্ন, মেঘদূত কোন ছন্দে রচিত? সঠিক উত্তর অপশান সি মন্দাক্রান্তা। পরের প্রশ্ন, আয়ুর্বেদের উৎস কোন বেদ? সঠিক উত্তর অপশান ডি অথর্ববেদ। এবার দেখো পরবর্তী সংস্কৃত সেটের এমসিকিউ প্রশ্নোত্তরগুলো। একের দাগের প্রশ্ন, আর্যাবর্ত বর্ণনম পাঠ্যাংশে গঙ্গা ছাড়া আর কোন নদীর নাম উল্লিখিত? সঠিক উত্তর অপশান এ চন্দ্রভাগা। পরের প্রশ্ন, প্রভঞ্জনা ইব জনা, প্রভঞ্জনা শব্দের অর্থ কী? সঠিক উত্তর অপশান এ ঝড়। তিনের দাগের প্রশ্ন, বনগতা গুহা গল্পটি কোন গ্রন্থের অন্তর্গত? সঠিক উত্তর অপশান সি চোর চত্বরিংশী কথা। পরের প্রশ্ন, অপাবৃতম এর বিপরীত শব্দ কি? সঠিক উত্তর অপশান ডি সংবৃতম। এবার দেখো পদ্যাংশ থেকে পাঁচের দাগের প্রশ্ন, ন মে পার্থ অস্তি, পার্থ কার নাম? সঠিক উত্তর অপশান ডি অর্জুন। পরের প্রশ্ন, গীতাকে কোন শাস্ত্রের সার বলা হয়? সঠিক উত্তর অপশান বি উপনিষদ। পরবর্তী প্রশ্ন, পাঠ্যাংশ অনুসারে গঙ্গার রং কি? সঠিক উত্তর অপশান বি শুভ্র। পরের প্রশ্ন, পৃথিবীর কল্পলতা কে? সঠিক উত্তর অপশান সি গঙ্গা। এবার দেখো নাট্যাংশ থেকে, যথাজ্ঞা পয়তি দেব কে বলেছে? সঠিক উত্তর অপশান এ প্রমোদ। পরের প্রশ্ন, স এব মনমানসম, মনমানস কে? সঠিক উত্তর অপশান বি বসন্ত। পরের প্রশ্ন, নিঘৃণ শব্দের অর্থ কি? সঠিক উত্তর অপশান সি নিষ্ঠুর। পরের প্রশ্ন, মূল নাটকে কনক লেখার নাম কি? সঠিক উত্তর অপশান বি হিপোলিটা। এবার দেখো সাহিত্যের ইতিহাস থেকে, শূদ্রকের রচিত নাটকের নাম কি? সঠিক উত্তর মৃচ্ছকটিকম। পরের প্রশ্ন, অভিজ্ঞান শকুন্তলমের বিদূষকের নাম কি? সঠিক উত্তর অপশান এ মাধব্য। পরের প্রশ্ন, গীতগোবিন্দের প্রথম সর্গের নাম কি? সঠিক উত্তর অপশান বি সামদ দামোদর। এই ছিল আমাদের আজকের আলোচনা। আলোচনাটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিও। সবাই খুব ভালো থেকো। ধন্যবাদ।